আসসালামু আলাইকুম। আজকে আমি হ্যামলেট নাটকের মূল কাহিনী অথবা হ্যামলেট চরিত্র বিশ্লেষণ করব। তো শুরু করা যাক। শেক্সপিয়রের হ্যামলেট নাটকের হ্যামলেট চরিত্রটি বিশ্ব সাহিত্যে নায়ক নির্মাণের ধারায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। চিরায়ত বীরত্বের ছাঁচে না গড়া এই নায়ক শোক, সংশয়, আত্মসংঘাত ও নৈতিক দ্বন্দ্বে জর্জরিত এক জটিল মানবসত্তার প্রতিফলন। হ্যামলেটের ভাবনা, প্রশ্ন ও সিদ্ধান্তহীনতা তাকে দিয়েছে গভীর মনস্তাত্ত্বিক বৈচিত্র্য, যা তাকে সাধারণ বীর থেকে এক দর্শনপ্রবণ ট্র্যাজেডিক নায়কে রূপান্তরিত করেছে। হ্যামলেট নাটকের মূল কাহিনী আবর্তিত হয়েছে হ্যামলেট চরিত্রটিকে কেন্দ্র করে। হ্যামলেটের নৈতিক দ্বন্দ্ব, প্রতিশোধ স্পৃহা এবং মনের গভীর বিশ্লেষণ তাকে আরো বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে। এ নাটকের কাহিনী শুরু হয়েছে হ্যামলেটের মৃত পিতার হত্যার রহস্যকে কেন্দ্র করে। মৃত পিতার আত্মার আবির্ভাবে হ্যামলেট জানতে পারে তার পিতা সাপের কামড়ে মারা যায়নি, চাচা ক্লডিয়াস তাকে কানে বিষ দিয়ে হত্যা করেছে। যখন বাগানে আমি ঘুমিয়েছিলাম ঠিক তখনই আমার মৃত্যু হয়। ডট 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 যে সাপের কামড়ে তোমার পিতা প্রাণ হারিয়েছে, বর্তমানে সেই কালনাগ পড়েছে মাথায়, তা আমারই মুকুট। প্রথম অঙ্কের প্রথম দৃশ্য থেকে নেওয়া হয়েছে। পিতার মৃত্যু যে রাজা ক্লোডিয়াসের হাতে হয়েছে তা প্রমাণ করার জন্য হ্যামলেট নাট্য নাট্যমঞ্চের আয়োজন করে। নাটক বলবে সত্যি কথা, যেটা কেউ মুখে স্বীকার করে না। নাটকের মাধ্যমে হ্যামলেট প্রমাণ পায় তার পিতাকে ক্লডিয়াসই হত্যা করেছে। পিতার হত্যা হ্যামলেটকে ভীষণভাবে পীড়া দেয়। পিতার প্রতিশোধ নিতে গিয়ে হ্যামলেট ভুল করে পোলোনিয়াসকে হত্যা করে। এদিকে ক্লডিয়াস হ্যামলেট হত্যার জন্য ষড়যন্ত্র করে। সেই ষড়যন্ত্রে প্রথম রানী গার্ট্রুডের মৃত্যু হয়, যা লেয়ার্তেসের সংলাপে ফুটে উঠেছে। তুমি নিহত হতে যাচ্ছ হ্যামলেট, ডট ডট ডট, তোমার মাকেও বিষ দেওয়া হয়েছে, ডট ডট ডট, এই রাজা, এই রাজাই এর জন্য দায়ী। এটি নেওয়া হয়েছে পঞ্চম অঙ্কের দ্বিতীয় দৃশ্য থেকে।
হ্যামলেট বিষাক্ত অসির ডগা দিয়ে রাজা ক্লডিয়াসকে আঘাত করলে রাজা ক্লডিয়াস মৃত্যুবরণ করেন এবং একই সাথে লেয়ার্তেস ও হ্যামলেট পরস্পর বিষাক্ত অসির আঘাতে উভয়ের করুণভাবে মৃত্যু হয়। মৃত্যুর আগে হরেশিওকে উদ্দেশ্য করে হ্যামলেট বলে, ওহ, আমি মারা যাচ্ছি হরেশিও, এই মারাত্মক বিষ আমার জীবনী শক্তিকে অত্যন্ত কাবু করে ফেলেছে। ডট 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 মৃত্যুকালে আমি তাকে জানিয়ে গেলাম সমর্থন প্রাগুক্ত। হ্যামলেট ও অফেলিয়ার প্রেম এ নাটকের একটি গুরুত্বপূর্ণ অংশ। হ্যামলেট এবং অফেলিয়া দুজন দুজনকে প্রচণ্ড ভালোবেসেছিল, কিন্তু ক্ষমতার দ্বন্দ্বে তাদের ভালোবাসা বিলীন হয়ে যায়। অফেলিয়া ভালোবাসার যন্ত্রণা ও পিতার হত্যার প্রতিশোধ স্পৃহা তাকে আত্মহত্যার দিকে ধাবিত করে। অফেলিয়া আত্মহত্যা করে। হ্যামলেটের নেওয়া প্রতিটা সিদ্ধান্ত নাটকের কাহিনীকে সামনের দিকে ধাবিত করেছে এবং দর্শকের মনে টানটান উত্তেজনার সৃষ্টি করেছে। হঠাৎ হ্যামলেটের করুণ মৃত্যু দর্শকের মনে করুণার সৃষ্টি করেছে, যা চরিত্রটিকে ট্র্যাজেডিতে পরিণত করেছে। সেই দিক থেকে বলা যায়, ট্র্যাজেডি নাটক বা নায়ক হিসেবে হ্যামলেট নাটক বা চরিত্রটি একটি সার্থক নাটক বা চরিত্র বলতে পারি আমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।